ঢাকা মেডিকেলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিসহ দুই বন্দির মৃত্যু। গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ও নারায়ণগঞ্জ জেলা কারাগারের দুই বন্দী গতকাল শুক্রবার দিবাগত রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তারা হলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সাবিদুল্লাহ। তিনি গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। তার বাড়ি কিশোরগঞ্জে। আরেক বন্দী হলেন নারায়ণগঞ্জ জেলা কারাগারে বন্দী সুমন মিয়া। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ ফারুক এ তথ্য নিশ্চিত করেন। শাহবাগ থানার উপপরিদর্শক এস আই রাশিদুল আলম বলেন, কাশিমপুর কারাগার কর্তৃপক্ষ সাবিদ উল্লাহকে অসুস্থ অবস্থায় গত বৃহস্পতিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তিনি গতকাল দিবাগত রাত দেড়টার দিকে মারা যান। অন্যদিকে নারায়ণগঞ্জের বাসিন্দা সুমন একটি চুরির মামলায় গ্রেফতার হয়ে নারায়ণগঞ্জ জেলা কারাগারে ছিলেন। অসুস্থ অবস্থায় গতকাল তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তিনি একই রাতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ময়নাতদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার পর এই দুই বন্দির মৃত্যুর প্রকৃত কারণ জানা সম্ভব হবে বলে জানিয়েছে এসআই। তবে প্রাথমিকভাবে ধারণা করেছেন।